রিকনকুইস্তা বা ইংরেজিতে যা আইবেরিয়ার উপদ্বীপের পুনর্দখল নামে পরিচিত। যদিও অনেকেই আইবেরিয়ার ধর্মীয় ইতিহাস সম্পর্কে সচেতন, যার মধ্যে কুখ্যাত স্প্যানিশ ইনকুইজিশন অন্তর্ভুক্ত, তবে খুব বেশি মানুষ এটা জানেন না যে স্পেন বা পর্তুগাল সর্বদা খ্রিস্টান ইউরোপীয়দের দ্বারা নিয়ন্ত্রিত ছিল না। আসলে প্রায় আট শতাব্দীর একটি সময়কাল ছিল যা খ্রিস্টান রাজ্য এবং মুসলিম খলিফাদের মধ্যে একটু অবিরাম ক্ষমতার দ্বন্দ্ব চিহ্নিত করেছিল। এই পর্যায়টি শুরু হয়েছিল সাতশো এগারো সালে উমাইয়া খিলাফাত হিস্পানিয়া তাদের বিজয় অভিযান শুরু করার পর, যা স্থানীয় ভিসিগত রাজ্যকে ধ্বংস করে দেয় এবং শীঘ্রই প্রতিবেশী রাজ্য আস্তুরিয়ার ওপর ব্যাপক চাপ সৃষ্টি করে। ইউরোপীয়রা এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ হতে খুব বেশি সময় নেয়নি এবং উপদ্বীপে বিজয়ের জন্য মুসলিমরা প্রথম পা রাখার মাত্র এক দশক পরেই খ্রিস্টানরা রিকনকুইস্তার জন্য প্রস্তুত ছিল। এই বহু শতাব্দীব্যাপী অভিযানের প্রথম ঘটনাটিকে সাধারণত কোভাডোঙ্গার যুদ্ধ বলে মনে করা হয়, যেখানে ভিসিগত পেলাগিয়াস পিকোস দি ইউরোপাতে সরাসরি শত্রুর ডেরায় একটি ধারাবাহিক বিদ্রোহের নেতৃত্ব দেন। উমাইয়ারা ফ্র্যাঙ্কদের সাথে একটি ব্যর্থ সংঘাত থেকে ফিরছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে মনোবল চাঙ্গা করতে আস্তুরিয়া রাজ্যে যে বিদ্রোহ দানা বাঁধছিল তা চূর্ণ করার সময় এসেছে। মুসলিম বিজয়ীদের জন্য দুর্ভাগ্যবশত পেলাগিয়াস ছিলেন অটল এবং আস্তুরিয়ান বিদ্রোহীরা উমাইয়াদের ছত্রভঙ্গ করে দেয়, যার ফলে তারা পিছু হটতে বাধ্য হয় এবং পরবর্তীতে পুরো অঞ্চল জুড়ে খ্রিস্টান ক্রুসেডার চেতনা জাগিয়ে তোলে। তবুও পরবর্তী শতাব্দীগুলো পুনর্দখলের ক্ষেত্রে একটি ধীরগতির সময়কাল ছিল। মুসলিম খিলাফত কর্ডোবার রাজধানী থেকে তাদের ক্ষমতা সুসংহত করার দিকে মনোযোগী ছিল। অন্যদিকে ক্ষমতাচ্যুত খ্রিস্টানরা উপদ্বীপে তাদের দাবি পুনঃপ্রতিষ্ঠার জন্য পুরোদমে অভিযান শুরু করার মতো যথেষ্ট প্রস্তুত ছিল না। তাছাড়া আরও কিছু বিষয় ছিল যা সমাধান করার প্রয়োজন ছিল, যেমন কে কোন অঞ্চল দখল করবে। ইতিমধ্যে তরুণ আস্তুরিয়া রাজ্য ধীরে ধীরে তার নিজস্ব দাবিগুলো ছোটখাটো বিজয়ের মাধ্যমে প্রসারিত করছিল, যেমন নয়শো চব্বিশ সালে যখন আস্তুরিয়ানরা এমনকি লিওন শহরটিও দখল করতে সক্ষম হয়। কয়েক শতাব্দী ধরে পরিকল্পনা, অভ্যন্তরীণ কোন্দল এবং সামগ্রিক অস্থিতিশীলতা ছিল, কিন্তু যখন একাদশ শতাব্দী এলো, খ্রিস্টানরা অবশেষে পুরোপুরি প্রস্তুত হল। আস্তুরিয়া রাজ্যটি আর আইবেরিয়ার সীমানার মধ্যে একমাত্র বর্ধনশীল খ্রিস্টান রাষ্ট্র ছিল না। ক্যাস্টাইল, লিওন, ক্যাটালোনিয়া এবং নাভারে রাজ্যগুলো একে একে রিকনকুইস্তা কার্যক্রমে যোগ দিচ্ছিল এবং এক হাজার পঁচাশি সালে টলেডোর পুরনো হিসিকত রাজধানী, যা এখন নতুন মুসলিম তাইফা রাজ্যগুলোর একটি নিয়ন্ত্রণে ছিল, রাজা ষষ্ঠ আলফোনসোর প্রচেষ্টার কারণে ক্যাস্টাইল রাজ্যের দখলে চলে যায়। আশা করা হয়েছিল যে এটি খ্রিস্টানদের মনোবল এবং যুদ্ধের উদ্দীপনা আরও বাড়াবে, কিন্তু তার পরিবর্তে তাদের প্রচেষ্টা শীঘ্রই বাধাগ্রস্ত হয়। মুসলিমরা যারা দ্রুত বুঝতে পেরেছিল যে ইউরোপীয় খ্রিস্টানরা কতটা বড় হুমকি হয়ে উঠছে, তারা আফ্রিকা থেকে আলমোরাভিদ নামে পরিচিত ইসলামিক যোদ্ধাদের ডেকে পাঠায়। এই যোদ্ধারা হিংস্র ছিল এবং তারা আইবেরিয়ার মুসলিমদের জন্য বীরত্বের সাথে লড়াই করেছিল, কিন্তু তবুও খ্রিস্টানরা তাদের সংগ্রাম চালিয়ে গিয়েছিল। যখন স্প্যানিশ রাজ্যগুলো উপদ্বীপের তাদের অংশের দিকে মনোযোগী ছিল, মুসলিম এবং একে অপরের বিরুদ্ধে লড়াই করছিল, তখন পর্তুগালে সম্ভবত এখনও পর্যন্ত সবচেয়ে বড় বিজয়টি এসেছিল। উনিশশো আঠাশ সালের চব্বিশে জুন সাও ম্যামেতের যুদ্ধে পর্তুগালের আলফোনসো হেনরিকেজ এবং তার নিজের মা তেরেসার মধ্যে লড়াইয়ের ফলাফল হিসাবে একটি স্বাধীন পর্তুগাল রাজ্য ঘোষণা করা হয়, যার সিংহাসনে আলফোনসো ছিলেন এগারোশো সালে লিওন রাজ্য আলফোনসোকে পর্তুগালের প্রকৃত রাজা হিসাবে স্বীকৃতি দেয় এবং এগারোশো উনআশি সালে পোপও একই কাজ করেন।
এটি উপদ্বীপের খ্রিস্টানদের জন্য একটি বিশাল তাৎপর্যপূর্ণ অর্জন ছিল এবং পরবর্তী শতাব্দীতে আলগার্ভেতে আরও সম্প্রসারণ এই বিজয়কে আরও সুসংহত করে। এই সাফল্যের একটি অংশ উপদ্বীপের মুসলিম অংশের অস্থিতিশীলতাকে দায়ী করা যেতে পারে। আলমোরাভিডরা যখন প্রথম আক্রমণের আমন্ত্রণ গ্রহণ করেছিল, তখন তারা বেশ ভালোই করেছিল, কিন্তু দ্বাদশ শতাব্দীতে তারাও পরাজিত হয়, কারণ আলমোহাদরা, খ্রিস্টানরা নয়, তাদের পরাজিত করে। শীঘ্রই বারোশো বারো সালে খ্রিস্টান রাজ্যগুলোর একটি সম্মিলিত বাহিনী সংখ্যাগতভাবে উন্নত আলমোহাদদের চূর্ণ করে দেয়, যা রিকনকুইস্তা অব্যাহত রাখার পথ পরিষ্কার করে। এর আগে আরাগনের দ্বিতীয় আলফনসো এবং ক্যাস্টাইলের অষ্টম আলফনসো প্যাক্ট অফ ক্যাজোরলার মাধ্যমে একটি চুক্তিতে এসেছিলেন যে কে কোন মুসলিম অধিকৃত অঞ্চল দাবি করতে পারবে, যা অভ্যন্তরীণ কোন্দলকে পুনর্দখলের গতি কমিয়ে দেওয়া থেকে আটকাতে উল্লেখযোগ্যভাবে সাহায্য করেছিল। এখন আলমোহাদদের বিরুদ্ধে লাস নাভাস ডি তোলোসার বিজয়ের পর ক্যাস্টাইল এবং লিওনের নতুন রাজা তৃতীয় ফার্দিনান্দ তার জমিগুলো একত্রিত করেন এবং তার সদ্য সম্প্রসারিত রাজ্যের জন্য বাকি মুসলিম অঞ্চলগুলো পুনর্দখল করতে একটি নতুন অভিযান শুরু করেন। বারোশো ছত্রিশ সালে কর্ডোবার পতন ঘটে, যা ছিল মুসলিমদের জন্য একটি গুরুতর আঘাত, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলো এর অনুসরণ করে, মুসলিম গ্রানাডার রাজ্য বাদে, যা তৃতীয় ফার্দিনান্দের বিবর্তিত নীতির কারণে ক্যাস্টিলিয়ান আধিপত্যের অধীনে বিদ্যমান ছিল। তিনি প্রথমে তার পুনরুদ্ধার করা জমি থেকে সমস্ত মুসলিমকে বিতাড়িত করার চেষ্টা করেছিলেন, কিন্তু দ্রুতই এমন কৌশলের অর্থনৈতিক ফলাফল বুঝতে পেরেছিলেন। এর পরিবর্তে গ্রানাডার রাজ্যকে মুসলিম থাকার অনুমতি দেওয়া হয়েছিল এই শর্তে যে ক্যাস্টিলিয়ান রাজাকে বার্ষিক কর প্রদান করা হবে। তবুও এটি স্পেনে ইসলামের জন্য একটি প্রবৃদ্ধির সময়ের দিকে নিয়ে যায় এবং ক্যাস্টাইলের পরবর্তী রাজা দশম আলফনসো টোলেডোতে এসকুয়েলা ডি ট্রাডুক্টরেস স্থাপন করার সিদ্ধান্ত নেন, যা ইউরোপীয়দের বোঝার জন্য আরব সাহিত্য অনুবাদ করবে। ইতিমধ্যে আরাগনের প্রথম জেমস এবং পর্তুগালের তৃতীয় আলফনসো তাদের নিজস্ব সীমানা প্রসারিত করছিলেন এবং আইবেরিয়ান উপদ্বীপের বাকি অংশ পুনরায় খ্রিস্টান আধিপত্যের অধীনে আনছিলেন। মনে হয় যে আপাতত খ্রিস্টানরা রিকনকুইস্টাকে সম্পূর্ণ হিসেবে মেনে নিয়েছিল এবং এই পরিস্থিতিতে মুসলিমদের থাকতে দিয়ে তারা সন্তুষ্ট ছিল, তবে এটি শীঘ্রই পরিবর্তিত হতে চলেছিল। অবশ্য দ্রুত খ্রিস্টান সম্প্রসারণের শেষ পর্যায়কালে মুসলিমরা বিনা যুদ্ধে হার মানেনি। ছোটখাটো সংঘর্ষ এবং যুদ্ধ মাঝে মাঝে বেঁধে যেত, কিন্তু রিও সালাদোর যুদ্ধ চূড়ান্ত বড় সংঘর্ষ হিসেবে চিহ্নিত হয়, যেখানে পর্তুগিজ এবং ক্যাস্টিলিয়ানরা তাদের প্রতিপক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। বিজয়ের একত্রীকরণের আরও এক শতাব্দী পর চোদ্দশো সালে আরাগনের দ্বিতীয় ফার্দিনান্দ এবং ক্যাস্টাইলের প্রথম ইসাবেলার বিবাহের মাধ্যমে ক্যাস্টাইল এবং আরাগন রাজ্যগুলো যুক্ত হয় এবং এখন ক্যাথলিক রাজতন্ত্র হিসেবে পরিচিতি লাভ করে। দৃশ্যত এই রাজারা পূর্ববর্তী নেতৃত্বের মতো এতটা সহনশীল ছিলেন না এবং গ্রানাডার রাজ্যের ওপর কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেন। চোদ্দশো একানব্বই সালে ক্যাস্টাইল এবং আরাগনের সদ্য সম্মিলিত বাহিনী উপদ্বীপের একমাত্র অবশিষ্ট মুসলিম শক্তিঘাঁটি ধ্বংস করার প্রচেষ্টায় গ্রানাডা অবরোধ করে। মুসলিমরা কয়েক মাস ধরে লড়াই করার চেষ্টা করেছিল, কিন্তু গ্রানাডার যুবরাজ বোয়াবদিল শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে তিনি একা আক্রমণকারীদের পরাজিত করতে পারবেন না। তাই রাজা কোনোভাবে তার স্প্যানিশ প্রতিপক্ষের সাথে একটি যুদ্ধবিরতির আলোচনা করতে সক্ষম হন এই প্রতিশ্রুতির মাধ্যমে যে চার মাস পর কোনো সহকর্মী মুসলিম রাষ্ট্রের কাছ থেকে সমর্থন পেতে সক্ষম হলে তিনি আত্মসমর্পণ করবেন। যে মিত্রদের কাছে বোয়াবদিল সাহায্য চেয়েছিলেন, মরক্কোর মেরিনিডরা, তারা কখনোই সাহায্য পাঠায়নি এবং চার মাস পর চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় এবং যুবরাজ বোয়াবদিল চোদ্দশো বিরানব্বই সালের দোসরা জানুয়ারি ক্যাথলিক রাজাদের কাছে নিজেকে সমস্ত রাজ্যসহ সমর্পণ করেন। অনেক খ্রিস্টানের জন্য এই বিজয় এবং আইবেরিয়ান উপদ্বীপে ইসলামের চূড়ান্ত পতন চোদ্দশো তেপ্পান্ন সালের ঘটনা, যা কনস্টান্টিনোপলের পতন এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের ধ্বংস ডেকে এনেছিল, তার এক ধরনের দূরবর্তী প্রতিকার হিসেবে প্রতিনিধিত্ব করেছিল। পুনর্দখল শেষ হওয়ার পরেও ধর্ম অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে হয়েছিল এবং পরবর্তী আলামভাজা ডিক্রি এমনকি সমস্ত ধর্মপালনকারী ইহুদিকে ক্যাথলিক রাজতন্ত্র থেকে নির্বাসিত করা পর্যন্ত গড়িয়েছিল এবং পরে ক্যাস্টাইল এবং আরাগন উভয় অঞ্চলেই রাজমুকুটের তলায় থাকা যে কোনো ইহুদি বা মুসলিমকে ক্যাথলিক ধর্মে ধর্মান্তরিত হওয়া বাধ্যতামূলক করা হয়েছিল। পরবর্তী স্প্যানিশ ইনকুইজিশন রিকনকুইস্টার এই কঠোর ঐতিহ্য অব্যাহত রেখেছিল এবং আজও অনেক আইবেরিয়ান খ্রিস্টান গ্রানাডার পতনকে তাদের জাতির জন্য একটি মহান বিজয় হিসেবে উদযাপন করে। তাই সংক্ষেপে বলতে গেলে রিকনকুইস্তা কেবল একটি যুদ্ধ বা অভিযান ছিল না, আরও সঠিকভাবে বলতে গেলে এটি ছিল আইবেরিয়ান উপদ্বীপের মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে অভিযান এবং সংঘর্ষের একটি সমাবেশ, যেখানে খ্রিস্টানরা তাদের অঞ্চল এবং কর্তৃত্ব ফিরে পেতে অবিরাম কাজ করে যাচ্ছিল। রিকনকুইস্তা কেন প্রায় আট শতাব্দী সময় নিয়েছিল তার কারণ ছিল স্প্যানিশ এবং পর্তুগিজ রাষ্ট্র এবং রাজ্যগুলোর মধ্যে বারবার অভ্যন্তরীণ কোন্দল, যা সামগ্রিক উদ্দেশ্যকে ব্যাপকভাবে আটকে রেখেছিল এবং মাঝে মাঝে দুর্বল করেছিল। উপরন্তু আফ্রিকা থেকে মুসলিমদের ডাকা আনা সাহায্য রিকনকুইস্তা প্রচেষ্টা এবং অগ্রগতির সামগ্রিক গতিতে উল্লেখযোগ্য বাধা সৃষ্টি করেছিল। যদিও মুসলিমদের মধ্যে গৃহযুদ্ধ মাঝে মাঝে খ্রিস্টানদের সাহায্য করেছিল, কিন্তু তাদের নিজস্ব অভ্যন্তরীণ এবং বাহ্যিক সমস্যাগুলো সবসময় দূরে সরিয়ে রাখার মতো সহজ ছিল না। এবং শেষে গ্রানাডার রাজ্যকে কিছু সময়ের জন্য একা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত পুনর্দখলের চূড়ান্ত সমাপ্তি বিলম্বিত করেছিল। তবুও যদিও এটি সম্পূর্ণ করতে কয়েক শতাব্দী সময় লেগেছিল, ইউরোপের খ্রিস্টানরা একসময় মুসলিম আক্রমণকারীদের কাছ থেকে তাদের জমি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল এবং কারো কারো দৃষ্টিতে পূর্বে বাইজেন্টাইনদের পরাজয়ের প্রতিশোধ নিতে সক্ষম হয়েছিল।